নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ নিচে আর কি মশলাগুলো মাখা হয়েছে, কারণ ওই নালাগুলো আর কি বানানো কমপ্লিট হয়নি, তো সেটাই আর কি বানানো হচ্ছে। তো আজকে আবার শাটডাউনের কথা আছে, তো এখানে তো প্রায়ই আর কি কারেন্ট থাকে না, তো সেটা আর কি শাটডাউন আমাদের জন্য কোনো একটা ব্যাপার না। তবুও আর কি নিউজে দেওয়া হয়েছে যে শাটডাউন থাকবে মানে আপার শিলংয়ে, আর শিলংটা আর কি পুরোটাই আর কি শাটডাউন থাকবে। তো তার জন্য ভাবলাম সকাল সকালে যেহেতু কারেন্টটা আছে তো জলটা আর কি ভরে নিই, তারপরে তো যদি কারেন্ট না থাকলে তারপরে আবার জলটা আর কি ভরা হবে না, কারণ মোটর আর কি অন হবে না কারেন্ট ছাড়া। তো এখানে দেখো আমি এসে গেছি, একটু আখরোট গাছটাকে দেখছি, তো অনেকটা আর কি পাতা নতুন আর কি এসেছে, আর সাথে হচ্ছে আখরোট, ছোটো ছোটো আখরোটগুলো আর কি এসেছে, কয়েকটা তো পড়েও গেছে, সেটা আর কি দেখাবো তোমাদেরকে। আর এই দেখো এটা আখরোট গাছের জ্বর, এটা ঠিক এখানে নিচে আছে আর কি। আর ঠিক এটার অপোজিটে দেখতেই পারছো এটা হচ্ছে কারি পাতার গাছ, আর তার সাথে হচ্ছে একটা আম গাছ। তো যাই হোক, এই গাছগুলো দেখলে বেশ ভালো লাগে। আর এই আখরোট গাছটা তো অনেক পুরনো, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি যে প্রায় 100 বছর হবে ওই গাছটার। তো এই দেখো অনেকগুলো আখরোট পড়ে গেছে, ওই মাঝে যখন শিল পড়েছিল তখন আর কি একটু আর কি গোড়াগুলো নষ্ট হয়েছে, তখন থেকেই আর কি অনেকটা আর কি আখরোটগুলো পড়ে যাচ্ছে। বেশ আর কি তবুও প্রত্যেক বছর সুন্দর আর কি আখরোটগুলো ধরে। আর এই দেখো পুরো আর কি ছাদে অনেকগুলো আর কি আখরোট আছে, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে একদম ছোট থাকলে কীভাবে আর কি দেখা যায়, বেশ আর কি সুন্দর একটা গন্ধ এটাতে। আর এই পাতায় না অনেক কষ হয়, মানে যেই কারণে আর কি পাতাটা পড়লে পরে ফ্লোরটা অনেকটা কালো কালো হয়ে যায়। তো যদিও এখন আর কি পাতা পড়ছে না, যখন পাতাগুলো ঝরবে তখন দেখবে এই ফ্লোরটা আর কি পুরোটা কালো হয়ে যায়। তো বেশ আর কি দেখো ভালো লাগছে। আর ঠিক এটার উল্টো সাইডে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নাশপাতি গাছ, আর এই টাওয়ারটার জন্যই আর কি এই অবস্থা হয়েছে, ফলগুলো অনেকটা আর কি কম ধরে, আর যেগুলো ধরে সেটা আর কি পড়েও যায়। তো এসে গেছি, এখন ঘরটা আর কি গুছিয়ে নেব। আর আজকে প্রচুর কাজ আছে, আর ঘর দোয়ার তো মানে যতটুকু পারবো আর কি সেটাই আর কি গুছিয়ে রাখার চেষ্টাটাই করব। কারণ হচ্ছে আজকে সামনে ঘরটা একটু আর কি ফ্লোরটা বানাতে হবে। তো অনেক দিন ধরেই আর কি ভাবছি ফ্লোরটা আর কি নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে যেহেতু কাঠের ঘর আর কাঠগুলো আর কি পোকা খেয়ে নেয়, তো সেই কারণে আর কি অনেকটা জায়গা আর কি নষ্ট হয়েছে। সেই কারণে আর কি খাটের যেটা ওজন আছে সেটা আর কি নিতে পারছে না, তো সেই একটা পোর্শন আর কি অনেকটা আর কি নষ্ট হয়েছে। তো সেই কারণে ওইটা আর কি আজকে ঠিক করতেই হবে। তো কোনো মিস্ত্রি দিয়ে কাজ করাই না, আমরা নিজেরাই করি। তো এখানে আমি আমার কাজটা আর কি প্রথমে সেরে নেব, এই ঘরটা যতটুকু পারবো আর কি গুছিয়ে নেব, কারণ এই ঘরটাই আর কি সামনে ঘরে যতগুলো জিনিস আছে সেগুলো তো খালি করতে হবে। তো এই ঘরটায় নিয়ে আসবো যেহেতু, তো তার জন্য আর কি যেগুলো জায়গার জিনিস জায়গায় রাখলে পরে যখন জিনিসপত্র আমি এখানে নিয়ে আসবো, তখন আর কি এলোমেলো হবে না, আর প্রত্যেকটা জিনিস জায়গায় থাকবে, পেয়ে যাবো আর কি ঝট করে। তো জানলাটা ভেবেছিলাম খুলবো, কিন্তু খুলছি না, কারণ হচ্ছে ট্যাক্সিটা এখনও যায়নি। তো ট্যাক্সিটা বেরিয়ে যাওয়ার পর জানলাটা একটু খুলে দেবো, তাহলে আর কি একটু ঘরটা ঠান্ডা থাকবে, নাহলে না প্রচণ্ড গরম পড়েছে দুদিন ধরে, তো সহ্যের বাইরে আর কি। তো যাই হোক, এখন আমি এই খাটটা আর কি খালি করব, এই তুষক, তারপরে হচ্ছে যেগুলো আর কি মোড়া টোড়া আছে, যতগুলো জিনিস আছে সবগুলো জিনিস আর কি ভিতরে ঘরে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমেই আর কি তুষকটা নিয়ে যাচ্ছি, আর তারপরে এক এক করে যতগুলো জিনিস আছে সবগুলো ওই ঘরে নিয়ে রাখবো। তো এই বেড কাভারটা আর কি কাচতে হবে, তো এটা আলাদা করে আমি বাথরুমে নিয়ে রেখে দিয়েছি। আর কয়েকদিন আগেই দেখলে যে ফ্রিলটা আর কি খুব সুন্দর করে ধুয়ে আয়রন করেছিলাম, তো এইটা আবার আর কি যদি মানে দলা মোছা করে উঠে রেখে দিই তাহলে এটা কিন্তু আবার আয়রন করতে হবে, আর জিনিসটা দেখতে নষ্ট হয়ে যাবে। তো আয়রন করতে বেশ আর কি সময় লাগে, তো সেই কারণে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো, তাহলে আর কি যখন বিছানাটা আবার পাতবো তখন আর কি ওইটা পেতে নিতে পারবো, একদম ইজিলি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে এখন আমি এটাও নিয়ে আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখো মাদুরগুলো সবগুলো এখন তুলে নেবো। মাদুর উদুর কাচা হবে না, কারণ ওইটা অলরেডি কয়েকদিন আগেই কাচা হয়েছে। আর ঠিক এই মাদুরের নিচেই দেখতে পাচ্ছ যে অনেকগুলো টাইলস, তারপরে কাঠের টুকরা ওইগুলো আছে, কারণ হচ্ছে তোমরা দেখতেই পারছো কাঠটা অনেকটা আর কি এই সাইডে ডাউন আছে, তো সেই কারণে আর কি মোড়াটা স্ট্রেট বসে না, তো ওইটার জন্যই এইভাবে ওই টাইলসটা দিয়ে তারপরে আর কি সমান করা হয়। তো তার জন্য ওইটাকে ঢাকার জন্যই ওই মাদুরটা দেওয়া হয়। আর এটা যদি ভাবি ঠিক করব তো একেবারে আর কি অসম্ভব, কারণ হচ্ছে এটা যেটার উপরে থাকে, কাঠটা যেটার উপরেই আছে সেটা আর কি অনেকটা পুরনো নষ্ট হয়ে গেছে, সেটা বানানো অনেকটা ডিফিকাল্ট, সেই কারণে আর কি বানাচ্ছি না। আর এই পোর্শনটাতে না বানিয়ে আর পারবো না, কারণ হচ্ছে যেহেতু আমার বিছানাটা এদিকেই থাকে। তো দেখো অনেকটা আর কি কাঠ নষ্ট হয়ে গেছে, আর যেহেতু এটা অনেক পুরনো বাড়ি তো সেই কারণে আর কি কাঠগুলো মাঝে মাঝে ওই কয়েকটা আর কি আমার চেঞ্জ হয়েছে যদিও, তো সবগুলো করা সম্ভব নয়। তো ওই দেখো আজকে এটা খুলে আর কি পরিষ্কার করে তারপরে এখানে ভাবছিলাম আর কি সিমেন্ট করে দেব। তো খোলার পরে দেখছি একদম বড় একটা কুড়ুঙের মতো দেখতেই পারছো, কারণ যেহেতু প্ল্যানকিন তো ওইটার ঠিক নিচে আর কি অনেকটা জায়গা আছে, তো সেখানে আর কি এতটা সিমেন্ট ভরা সম্ভব হবে না। তো বাইরের রাস্তায় আর কি আমরা কয়েকদিন আগে যখন ওয়ালটা ভাঙা হয়েছিল, তো সেই ওয়াল ভাঙার যেগুলো পাথর আছে সেইগুলো আর কি নিয়ে আসছি আমরা। তো অনেক ভারী ভারী আর কি পাথর, বড় যতটা পারছি বড় বড় নিয়ে আসছি, কারণ এটা ফিল করতে অনেকটা সময় লাগবে, ছোট ছোট পাথর দিয়ে তো হবেও না। তো অনেকক্ষণ আর কি আমরা নিয়ে এসেছি দুজন মিলে। তো বড় পাথর দেওয়ার পর এবারে আর কি ছোট পাথর দিয়ে সিমেন্ট আর বালু ওইগুলো দিয়ে মিক্স করে তারপর ওইটার উপরে আর কি প্লাস্টার একটা করে নেব। তারপর এটা যখন শুকিয়ে যাবে তো সুন্দর করে একটা আর কি সিমেন্ট প্লাস্টার দিয়ে দিলে তো ওইটা আর কি প্লেন হয়ে যাবে। আর অনেক দিন আগেই আমরা অর্ডার করেছিলাম এই যে স্প্রে, এটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ব্ল্যাক কালার স্প্রেটা এসেছিলো, তো ওইটা আর কি স্কুটি কালার করতে হবে, তো সেটা আর কি বেশ ভালোই এসেছে।
তো তারপরে আর একটা অর্ডার করা আছে গোল্ডেন কালার, এই বিশেষ করে এই পটগুলো আর কি কালার করার জন্য। তো আজকে এসে গেছে। আজকে যেহেতু আমরা ঘরটা আর কি এদিক সেদিক সব কিছু জিনিসপত্র মানে সরিয়েছি, তো ভাবছি এটা যখন সরানো হয়েছে তো এটাকেও আর কি কালার করে দিই, তাহলে আর কি ভালো হবে। প্রত্যেকটা জিনিস এদিক সেদিক হয়েছে, তো বাইরে এনে এটা আর কি কালার করা হচ্ছে, আর ঝটপট শুকিয়ে যাবে। খুব সুন্দর আর কি ওয়েদার আজকে। আর এটা না ঝট করে হয়েও যায়। নর্মালি এই পেন্টিং ব্রাশ দিয়ে করতে অনেকক্ষণ লাগে, যেহেতু দেখতে পাচ্ছ আঁকা বাঁকা একটা পট আর কি, তো এটা করতে কিন্তু অনেকক্ষণ লাগে, কিন্তু এই স্প্রে দিয়ে ঝট করে হয়ে যায়, একদম আর কি কম সময়ে হয়ে যায়, কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে যায় স্প্রেটা আর কি। তো যাই হোক, মানে একটু ছিল, তারপরে ভাবলাম এই টুলটাতেও আর কি দিয়ে দিই, গোল্ডেন কালারটা বেশ আর কি ভালো লাগবে, আর ঝটপট হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি কি শুকিয়েও যায়। তো এখানে দেখো ওই টেবিলটা করার পর বেশ আর কি সুন্দর হয়েছে, ভালো হয়েছে টেবিলটা। তো এটা কালার টালার করার পর সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নেবো। তো এখানে রুটি আর গতকালকে রাত্রে ফরাসবিন করু করেছিলাম, তো সেটা দিয়ে আর কি সকালবেলা ব্রেকফাস্টটা সেরেছি। আর ওই প্লাস্টারটা করার পর বুঝতেই পারছো ঘরের যা অবস্থা হয়েছিল। আর আজকে মেয়ে আমার ড্রয়িং করছিল, সেই কারণে আমি ব্লগগুলো ভালোভাবে তুলতেও পারিনি। তো ভাবলাম ঠিক আছে, ওই একটু একটু আর কি আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে যতক্ষণ ও বাড়িতে ছিল তো একটু একটু আমি এক্সট্রা আর কি করেছি। তো যদিও আর কি সবগুলো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। তো ঘর দুয়ার মোছার পর স্নান টান করে এবার এসে গেছি দুপুরে রান্নাবান্না সেরে নেব। গতকালকে রাত্রে মাংস করা হয়েছে, তো যদিও আর কি মাংসটা দেওয়া খাবে না, আবার আমিও খাবো না, তো এখানে অল্প করে একটু পনির করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, মাংস তো খাওয়ার একদমই ইচ্ছে হচ্ছিলো না। আর ওই একটু আর কি দই ভাত খাওয়া হবে, কারণ গরমকালে না ওই দই ভাতটাই আমি মনে হয় একটু ভালো লাগে খেতে। তো অল্প যেহেতু ভাত খাই, খুব একটা বেশি ভাতও খেতে পারি না, তো ওই একটু আর কি পনির আর একটু আর কি দই দিয়ে খাবো। আর এখানে দেখো আমি মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নেবো। এখানে পেঁয়াজটা আগে দিয়েছিলাম, সাথে দিয়েছি ওই গোটা গরম মশলা, তারপরে হচ্ছে তেজপাতা, এলাচি আর কি, আর অল্প একটু আর কি হিং দিয়েছি। আর পনিরে না একটু হিং দিলে পরে বেশ ভালো লাগে, আর বাটার পনিরে তো বিশেষ করে আর কি ভালো লাগে। তো এখানে মশলাগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর আজকে একটু আর কি কাজু এটাতে অ্যাড করব। নর্মালি ওই আমি আর কি কুমড়োর বিচি যেটা থাকে সেটা আর কি বেটে দিই, ভালো লাগে কুমড়োর বিচি দিয়েও খেতে। তো যদি আর কি কাজু থাকে তাহলে তো কাজু দিয়েই আর কি বানাই, কিন্তু কুমড়ো বিচি দিয়েও আর কি বেশ ভালো লাগে খেতে। আর কুমড়ো বিচিটা এমনিতেও বাচ্চাদের জন্য বেশ আর কি ভালো, এমনিতে তো ওরা খাবে না, তো ওই রান্না বান্না করে আর কি তরকারির সাথে অ্যাড করে দিলে পরে বেশ আর কি ভালো করে খায়। তো এখানে দেখতেই পাচ্ছ কাজুটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাজুর একটা গন্ধ থাকে, তো সেই কারণে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তারপরে এখন আর কি পনিরটা অ্যাড করব। তো মাঝে কিন্তু অনেক দিন ধরে বিকাজির আসতো, কিন্তু বিকাজির না পনিরটা একদম খেতে ভালো হয় না। তো এটা রান্না করার পর অনেকটা আর কি শক্ত হয়ে যায় পনির।
তো এটা আর কি আবার ভালো, মানে রেড কাউ যেটা ওইটাও ভালো আছে, আবার অজন্তাও ভালো, কিন্তু অজন্তা এখন আর কি মার্কেটে একটু কম পাওয়া যায়, মানে পাওয়াই যাচ্ছে না দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে আর কি রেড কাউটা আনা হয়েছে। তো এখানে আমি পনিরটা দেওয়ার পর অল্প একটু আর কি বাটার অ্যাড করবো এখানে। আর খুব আর কি ভালো হয় এটা ভাতের সাথে না, ওইটা রুটির সাথে খেতে বেশি ভালো লাগে আর কি খেতে। আর তারপরে দেখো আমি বাটারটা দেওয়ার পরে আর একটু আর কি ভালো করে কষিয়ে নেব। তো তারপরেও অল্প একটু আর কি জল দেবো, একটু গ্রেভি গ্রেভি হবে, ভালো লাগে খেতে। আর তারপরে আর কি যখন ঝোলটা একটু ফুটে আসবে তারপরে একটু আর কি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো এটা আর কি বেশ রুটির সাথেই খেতে ভালো লাগে, ভাতের সাথে না ওই টেস্টটা পাওয়া যায় না, যেমন আর কি রুটির সাথে ভালো লাগে। এখানে দেখো মাংসটা আমি গতকালকে রান্না করার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা আমি এখন বের করে রেখেছি। আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে না, তরকারিগুলোও নষ্ট হয়ে যায়, তো আমি যেহেতু আর কি ফ্রিজে রেখে খাই না, তবু আর কি রাখতে আর কি বাধ্য হয়েছি। তো যাই হোক, এখানে আর কি একটু প্লাস্টার অফ প্যারিস দেওয়া হয়েছে, কারণ না ওই যেখানে আমরা সিমেন্ট করেছি কাঠের সাথে আর কি অ্যাটাচড হবে না, তো এখানে আর কি হোলটা অনেকটা থাকে, আর সিমেন্ট নিজের থেকে আর কি ফেটেও যায়। তো সেই কারণে প্লাস্টার অফ প্যারিস দিলে পরে আর কি শক্ত থাকবে জায়গাটা। আর এটা দেখো আমার শুকিয়ে গেছে, আর কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর পটে যেটাতে আর কি অনেকগুলো পাথর দিয়ে গাছটাকে আটকানো হতো, তো পাথরটাকেও আর কি কালার করা হয়েছে, যেহেতু অল্প একটু আর কি কালার এক্সট্রা ছিল, তো তারপরে আর কি ওই পাথরগুলোকেও কালার করা হয়েছে। তারপরে তো ওই ঘর দুয়ার পরিষ্কার করে আমরা একটু সময় এখানে বসেছিলাম, ওই গানটা আর কি সার্চ করছি, কারণ হচ্ছে ওয়ার্ল্ড ডান্স ডে আসছে, তো সেই কারণে ডান্সগুলো আর কি সার্চ করা হচ্ছে যে কোন ডান্সটা দিলে বেশ আর কি ভালো হবে, তো ওইটাই আর কি সার্চ করা হচ্ছে। আর এখানে দেখো প্রত্যেকটা জিনিস এখানে এনে রেখেছি। আর এই কার্টুনটা আজকে দোকান থেকে নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে একটা ডাস্টবিন বানাতে হবে স্কুলের জন্য, ক্রাফট আর কি। তো ওইটা আর কি বানাতে হবে, কখন বানাবো ঠিক আর কি বুঝতে পারছি না, কারণ একটা করে কাজটাই আর কি শেষ করতে পারছি না। তারপরে তো আঠা ওঠা লাগবে, তারপরে ওইটার জন্য একটা পেপার লাগবে, তো বরকে বলেছি আর কি ডিউটির থেকে আসার সময় নিয়ে আসতে। তো যাই হোক, এখন আমরা আর কি ওই ডান্স প্রিপারেশনটাই আর কি করব। আর এই দেখো ঘর দুয়ার যতই মুছি কিন্তু আজকে কিন্তু এইভাবেই থাকবে, এটা শাইনটাই চলে গেছে দেখতে পাচ্ছ, সিমেন্টের জন্য এরকমই হয়, ফ্লোরটা আর কি মুছতে মুছতে তারপরে আর কি পরিষ্কার হবে। তো বিকেলবেলা আর কি ডান্স করে অনেকটাই আর কি টায়ার্ড হয়েছে, তো ওকে একটা বিস্কিট দিয়ে আসলাম। তো ওইদিকে আর কি বিস্কিট খাচ্ছে আর ওই আর কি প্রিপারেশনটা করছে, আর আমি এদিকে আমার যেগুলো কাজ আছে সেগুলো করছি। তো সকালবেলা অনেকগুলো আর কি ওই যে পর্দা টর্দা ওইগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন লাগিয়ে নেব, কারণ এই ঘরের কাজটা এরকম রয়েছে না আর, কারণ ওই মানে প্লাস্টারটা যেহেতু হয়ে গেছে এখন আর ধুলো বেশি আসবেও না এইদিকে। তো ভাবলাম আর কি পর্দাগুলো লাগিয়ে দিই, তাহলে আর কি কাজগুলো কিছুটা আর কি এগিয়ে আসবে, না হলে না সবগুলো একসাথে করতে হবে, তাহলে আর কি কাজগুলো শেষ হবে না। তো এখানে আর দেখতেও ভালো লাগে না, পর্দা যদি না থাকে না সত্যি সবগুলো দেখা যায়, জিনিসপত্র ছোটো ছোটো জিনিসপত্র ঢাকা থাকলে পরে বেশ ভালো লাগে। আর এইভাবে দেখো পর্দাটা দিয়ে দিলে বেশ আর কি সুন্দরও লাগবে। তো সেই কারণে সকালবেলা একটু ধুয়ে দিয়েছিলাম সবগুলো। আর এই যে জিনিসপত্র দেখছো ছোটো ছোটো সবগুলো জিনিস এখানে, আর যেহেতু ঘরটা অনেকটাই ছোট, হাঁটা যাওয়ার একটু আর কি কষ্ট হচ্ছে।
তো এইগুলো জিনিসপত্র আর কি একটু অ্যারেঞ্জ করে নিতে হবে, কারণ ওই যেহেতু এখন আর কিছুক্ষণ পরে আর কি ও পড়তেও বসবে, তারপরে হচ্ছে ওই বাতি দেওয়ার জায়গা একটু বার করতে হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু এলোমেলো হয়ে আছে, তো প্রত্যেকটা জিনিস আমি অ্যারেঞ্জ করে নেব। তো তার আগে কিন্তু অনেকগুলো কাপড় আজকে কাচা হয়েছে, একটু বেলা হয়ে গেছে কাপড়গুলো আর কি রোদে দিতে, তো তার জন্য সব কাপড়গুলো কিন্তু আমার শুকায়নি, তো একটু আর কি মানে গ্যারেজে দিয়ে রেখে দেবো, তাহলে বাতাসে আর কি শুকিয়ে যাবে। আর এই দরজাটা কিন্তু সকাল থেকে খুলতে পারছিলাম না, তো ওই তার জন্য আর কি গ্যারেজ খুলেই প্রত্যেকটা জিনিস আনা নেওয়া হয়েছে। তো এবার আর কি এখন জিনিসপত্র অনেকটা আর কি সরিয়েছি যাতে আর কি এই দরজাটা খোলা যায়। তো এখানে ফ্যানটা আবার রেখে দিলাম। আর এই ছোট ছোট জিনিসপত্র আর কি একটু গুছিয়ে গাছিয়ে রাখলে পরে তারপরে আর কি যতটা আর কি দেখছো এলোমেলো হয়েছে এতটা আর কি এলোমেলো হয় না, কাজে আর কি সুবিধা হয়। তো যাই হোক, এখন সন্ধ্যার সময় এসে গেছে, সন্ধ্যার চাটা তো আর খাওয়া হচ্ছে না, প্রচণ্ড গরম, চা যদিও করা হচ্ছে কিন্তু ওই আধা কাপ আধা কাপ আর কি চা খাওয়া হচ্ছে। আর সকালবেলা রুটি করেছিলাম, তো তিনটের মতো রুটি আছে, তিনজনে আর কি আমরা খেয়ে নেব। তো বর আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, তো এখানে আমরা এখন মিষ্টি আর রুটি খেয়ে নেব। আর গরম যেহেতু পড়েছে না, ওই রসগোল্লার শিরাটা খেতে বেশ আর কি ভালো লাগে, পেটটাও ঠান্ডা থাকে। আর দিয়া ড্রয়িংটা বাকি ছিল, দিনের বেলার থেকেই আর কি করছে। তো কারেন্টেরও সমস্যা হচ্ছিলো, অন্ধকারে আর কি কালারটা করতে অসুবিধা হয়, তো এখন নিয়ে বসেছে। আর এখানে দেখো কি বলে এটাকে, সানগোল্ড আর কি, তো এটা আর কি নিয়ে আসা হয়েছে, কারণ ওই পটে একটু একটু লাগাবো গাছগুলো। তো এটা যখন গ্রো হবে তখন আর কি ওই মাটিতে লাগাবো না, ওই পটগুলোতেই লাগানো হবে। বেশি একটু বড় হয় না, ছোটো ছোটোই হয় গাছটা। আর ফুলগুলো বেশ আর কি একদম ডালিয়া, ডালিয়া না, ওই গ্যান্দের মতোই হয়, বেশ ছোটো ছোটো আর কি, ভালো লাগে। মাঝে কিন্তু জলের খুব অসুবিধা হচ্ছিলো, আর এখন দেখো জলটা ভেসে যাচ্ছে, প্রায় এখন 15 মিনিটের মতো হয়ে গেছে জলটা এতটা আর কি ভেসে যাচ্ছে, কিন্তু কেউ এসে আর কি লক করছে না। ওইটা লক করার পর তবে সবার বাড়িতে আর কি জলটা যায়। তো যাই হোক, আমরা এসে গেছি এখন আর কি ওই প্লাস্টারটা করতে হবে রাত্রেবেলা, এখন আর কি সিমেন্টটা মাখবো। এখানে বালু সিমেন্ট নিয়ে নিয়েছি, দিনের বেলায় করে নিতাম কিন্তু সিমেন্টটা আর কি শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি একসাথে হয়নি, তো এখন আর কি রাত্রে করা হবে। আর এমনিতেও একসাথে করা যেত না, কারণ ওই গিট্টি দেওয়ার পরে না ওইটা একটু শুকাতে হয়, তারপরে আর কি প্লাস্টারটা দিলে পরে একটু শক্ত হবে, সুন্দর হবে। তো রাত্রেবেলা আবার আর কি এটা করার পর তারপর ওই স্নান টান আবার করতে হবে, কারণ সিমেন্টের ধুলো অনেকটা আর কি উড়ে। আর এই দেখো রাত্রেবেলা না এই ফুলটা দেখতে বেশ ভালো লাগছিলো, আমি যদিও আর কি সবসময় লক্ষ্য করি না, তো আজকে একটু সময় বাইরে বেরিয়েছিলাম, তো বেশ আর কি ভালো লাগছে ফুলটা, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো যাই হোক, এখন আর কি মশলাটা মেখে তারপরে দেখো প্লাস্টারটা করা হয়ে গেছে। যদিও আমরা একদম পারফেক্ট না, তবু আর কি ট্রাই করেছি নিজের কাজ নিজেই করতে, কারণ কারোর উপরে ডিপেন্ড করা একদমই ভালো না। তো যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি প্রত্যেকটা কাজ নিজেই করি, বাইরে থেকে কখনো লোকজন আনিয়ে আর কি কাজগুলো করাই না। এই কালার থেকে ধরে রিপেয়ারিং ধরে ধরে সব কিছুই আর কি নিজেরাই করি। আর এই দেখো জানলাগুলো খুলে রাখলাম, তাহলে আর কি প্লাস্টারটা তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে। আর এমনিতে একটা জানলা তো সবসময় খোলা থাকে, কারণ প্রচণ্ড গরম, তো সেই কারণে আর কি জানলাটা খোলা থাকে, ওই নেটটা ওইটার জন্যই লাগানো হয়েছে।
আর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আর কি জার্মিনেট হচ্ছিল না লটাস সিডসটা। তো এখানে দেখতে পাচ্ছ একটা গ্লাসে হচ্ছে তিনটা জার্মিনেট হয়েছে আর একটা গ্লাসে দুটোর মতো আর কি জার্মিনেট হয়ে গেছে। তো মনে হয় সবগুলোই জার্মিনেট হবে, একটু আর কি সময় লাগবে। তো 4 দিন হয়েছে তারপরে আর কি জার্মিনেট হয়েছে। তো যেহেতু আর কি ইউটিউবার কাছে দেখেছিলাম যে দুদিনেই আর কি জার্মিনেট হয়, তো আমি একটু কনফিউশনে আর কি ছিলাম যে মানে আমারটা মনে হয় জার্মিনেট হবে না, কিন্তু 4 দিনে দেখছি আর কি জার্মিনেট হয়েছে, বেশ আর কি খুশি আমি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা।